আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জিজ্ঞাসা করলেন, ও খলিল, খলিল আমার বন্ধু আমার, আমার জন্য আপনি একটি ঘর নির্মাণ করেন, বাইতুল্লাহ নির্মাণ করেন, বাইতুল্লাহ নির্মাণ করেন, বাইতুল্লাহ নির্মাণ করেন। আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পেয়ে ইব্রাহিম খলিলুল্লাহ নির্মাণ কাজ শুরু করে দিলেন। গভীর মনোযোগ দেন। এখন কাজ শুরু করবেন, কাজ শুরু করতে করতে যখন পাথরের কাজ গাঁথা শুরু হলো, করতে করতে এক পর্যায়ে দেখা গেল কাজ শুরু করতে করতে এক পর্যায়ে উঁচা হয়ে গেল। উঁচা হওয়ার পরে আল্লাহর কাছে প্রশ্ন করলো, ইয়া রাব্বুল আলামিন, এখন এমন পর্যায়ে চলে গেছি, এখন তো লাগল পাই না, কিভাবে কাজ করব? আল্লাহ রব্বুল আলামিন বলেন, খলিল আমার, গড় আমার, আপনি শুধু কাজ করবেন, বাকি ব্যবস্থাপনা আমি আল্লাহ নিজেই করে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কি ব্যবস্থা করলেন? আল্লাহ রব্বুল আলামিন তার কাজের সুবিধার জন্য অটো একটা লিফটের ব্যবস্থা করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। বলেন কেমনে অটো লিফট? দুনিয়ার জমিনে, দুনিয়ার ভিতরে আপনি লিফটের অবস্থা হলো, আপনি ক্লিক করবেন চলে যাবে, দুই বললে দুই, তিন বললে তিন, দশ বললে দশ। আল্লাহ রব্বুল আলামিন এমন অটো ব্যবস্থা করলেন, শুধু বলতেও হয় না, চাপ দিতেও হয় না, শুধু মনের ভিতর নিয়ত করলেই অটোমেটিক উপরে চলে যায়। বলেন সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والطور وكتاب مسطور في رق منشور والبيت المعمور. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সবাই জবান ছেড়ে দুরূদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি, যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহব্বত করে পূর্বের জুমার ন্যায় আজও জামে মসজিদে আসার ও বসার, কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলার ও শোনার তৌফিক এনায়েত করলেন, সুযোগ করে দিলেন। সেই মহান মুনিবের দরবারে কালিমাত শুকুর আদায় করি। আল্লাহর শেখানো কালিমা জবান ছেড়ে মুসলমানের কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। এখন আমরা বাইতুল্লাহর কিছু ইতিহাস আমরা শুনব। আল্লাহ রাব্বুল আলামিন এই বাইতুল বাইতুল্লাহ সৃষ্টি করছেন পৃথিবীর সর্বপ্রথম ঘর। এরপর চল্লিশ বছর পরে বাইতুল মুকাদ্দাস আল্লাহ সৃষ্টি করছেন। প্রথম হলো বাইতুল বাইতুল্লাহ। বাইতুল্লাহ প্রথম সৃষ্টি করছেন আল্লাহর হুকুমে, আল্লাহর নির্দেশনায় ফেরেশতারা। এরপর ফেরেশতারা যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে হযরত আদমকে আল্লাহ যখন বালাইন বানাইলেন, জান্নাত থেকে আসার পরে পৃথিবীর জমিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার সংস্কার করলেন। প্রথমত কথা হলো বাইতুল্লাহ সর্বপ্রথম ঘর, বাইতুল্লাহ সর্বপ্রথম ঘর। এর আগে পৃথিবীতে কোনো ঘর আল্লাহ তাআলা সৃষ্টি করেন নাই, এক নম্বর শ্রেষ্ঠত্ব। দুই নাম্বার, এই ঘর আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে দাবি করলেন, কার মাধ্যমে দাবি করলেন, এই ঘরে যারা তোয়াফ করবে ওদের দাম আল্লাহ কিভাবে বৃদ্ধি করবে, এই কয়েকটি পয়েন্টই বাইতুল্লাহকে কেন্দ্র করেই আমরা আলোচনা করব। আল্লাহ সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে বলতেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস, হে পৃথিবীর লোকেরা, সর্বপ্রথম নিশ্চয় মানব জাতির জন্য সর্বপ্রথম গড় হইল কাবা। লাল্লাযী বিবাক্কা, যে গড়টা অবস্থিত বাক্কা, ফি মক্কা, মানে মক্কা এই জায়গার আগে কোরআনে ছিল বাক্কা। বাক্কা থেকে মক্কা কিভাবে হইল আমি সামনে বলবো। তো কোরআন বলছে বাইতুল্লাহ আল্লাহ তাআলা সৃষ্টি করলেন প্রথম গড় মানব জাতির জন্যে, সেটা হলো মানব জাতির জন্য হেদায়াত। আর এই গড়টি অবস্থিত হলো বাক্কায়, বর্তমানে নাম হইল মক্কায়। মোবারকন ফি মোবারকন ওয়াহুদাল লিল আলামিন, সেটা হলো বরকতময় একটি জায়গা যেখানে গেলে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করে দেন, তার নেকির পাল্লা ভারী করে দেন, বরকতের দরজা খুলে দেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সারা পৃথিবীর লোকের জন্য পথ প্রদর্শক। আপনি যদি বাইতুল্লাহ যান, আপনি যদি আল্লাহর জন্য তোয়াফ করেন, হজ করেন, উমরা করেন, এই বাইতুল্লাহ আপনাকে সামনের জীবন পথ চলা সব সহজ করে দেন। বলে সুবহানাল্লাহ। যারাই নাকি বাইতুল্লাহ তোয়াফ করেছে, হজ করেছে, খাঁটিভাবে আল্লাহর কাছে তওবা করেছে, এই একটি হজ একটি উমরা ওই ব্যক্তির জীবনকে পরিবর্তন করে দিয়েছে বলেন সুবহানাল্লাহ। এরকম হাজারো ঘটনা আছে। তো বলতেছিলাম বাইতুল্লাহর ইতিহাস। সর্বপ্রথম কে বানাইলেন? নূহ ফেরেশতারা। এরপরে হযরতে আদম, এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীরা কয়েক ধাপ পার হয়েছে। আদম, নূহ, নূহ আলাইহিস সালামের সময় যখন মহাপ্লাবন হলো, ও সময় সারা পৃথিবী অধিকাংশ জায়গায় আল্লাহ ধ্বংস করে দিয়েছে। এই যে কিছু নিশানা ছিল, নিদর্শন ছিল, কিছু বাকি ছিল, যেহেতু আল্লাহর ঘর আল্লাহ হেফাজত করবেন। যেহেতু আপনারা জানেন কিয়ামত হইলেও সব কিছু হইলেও হাদিসে আছে যে বাইতুল্লাহ আল্লাহর ঘর যেখানে আছে সেখানে অন্য অন্য দুনিয়ার যে জায়গা আছে যেভাবে ধ্বংস হবে আল্লাহর ঘর সেভাবে ধ্বংস হবে না, আল্লাহ নিজেই কুদরতিভাবে হেফাজত করবেন বলেন সুবহান। যেমন আমাদের আটলাসপুরে এই জায়গা আছে, এই ঘর বাহ্যিকভাবে আমরা দেখতেছি এই যে একটা বিল্ডিং করা আছে, ফাউন্ডেশন করা আছে, আল্লাহ না করুক একদিন সব হয়ে গেল, আমাদের স্মৃতির পাতায় থেকে এই এই নকশা এই নমুনা নাও থাকতে পারে, কিন্তু আমাদের চোখে নমুনা না থাকলেও আল্লাহর কুদরতে আল্লাহর জ্ঞানে এই নকশা, এই আল্লাহর ঘরের ছবি আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই জন্য আল্লাহর ঘর আল্লাহ হেফাজত করবেন, করেছেন, করবেন, এটাই ইতিহাস বলেন সুবহানাল্লাহ। মক্কা আল্লাহ তাআলা হেফাজত করেছেন। আব্রাহা বাদশা যখন ধ্বংস করতে আসছিল, আপনারা জানেন হস্ত বাহিনী, আল্লাহ তাআলা নিজে প্রতিহিত করছে, ঘর আমার, হেফাজত করো আমি আল্লাহ, বলেন সুবহানাল্লাহ।
তো বলতেছিলাম সর্বপ্রথম গড় বাইতুল্লাহ প্রথম নির্মাণ করলেন আদম আলাইহিস সালাম। এর উপর নূহ হযরতে, তৃতীয় পর্ব হইল হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম যখন মক্কাতে বসবাস করতে লাগলেন, বসবাস করতে করতে আপনার লম্বা ইতিহাস জানেন, কুরবানির সময় শুনবে, তার ছিয়াশি বছর বয়সে একটা সন্তান হইল হযরত ইসমাইল আলাইহিস সালাম। আল্লাহর কাছে খুব কাঁদলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার শেষ মুহূর্তে তার ঘরে একটি সন্তান দান করলেন, ছিয়াশি বছর বয়সে বলেন সুবহানাল্লাহ। এখন ছেলেও আসলো, ইসমাইল আসলো। ফালাম্মা বালাগা মা সায়া, যখন তার বয়স মোটামুটি চলাফেরার করার মতো, কোরআন বলছে ফালাম্মা বালাগ, যখন সে উপনীত হলো চলাফেরা করার মতো তার যখন শক্তি হলো, বা একটা বাচ্চা যখন তার ভালো মন্দ বুঝে, চলাফেরা করা বুঝে, হ্যাঁ তার সুবিধা অসুবিধা বুঝে, এটাকেই কোরআনের ভাষায় বালাগ, ওই যে আমরা বলি বালেক হয়েছে ছেলেটা, বালাগা উপনীত হয়েছে দশ বারো বছর। এই বছর যখন হইল, আল্লাহ রব্বুল আলামিন তার খলিলকে অর্ডার করলেন, খলিল আপনি এই বাইতুল্লাহকে নির্মাণ করেন, বলেন সুবহান। এখন আল্লাহ যখন বললেন খলিল আপনি আমার জন্য ঘর নির্মাণ করেন, আল্লাহ প্রশ্ন করলেন আল্লাহর কাছে, আল্লাহ ঘর যে নির্মাণ করব এর দৈর্ঘ্য কতটুকু হবে, প্রশস্ত কতটুকু হবে, কতটুকু লম্বা কতটুকু প্রশস্ত হবে এটা বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন খলিল আমার, ঘর আমার, ডিজাইন হবে আমার, কোনো দুনিয়ার কোনো প্রকৌশলী ইঞ্জিনিয়ার কোনো দরকার নাই, আপনি শুধু রাজমিস্ত্রির কাজটাই করলেই সারবে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তাকে হুকুম করলেন, উনি কাজ করতেছিলেন। কাজ করতে করতে এক পর্যায়ে যখন উনি কাজ করতে করতে, কাজ বলতে ওই সময় পাথর ছিল, ইট ছিল না, এখন পাথর দিয়া উনি আস্তরের কাজ, ওই ইট গাঁথার কাজ শুরু করলেন। এখন তো ইট, ওই যুগে ইট ছিল না, পাথর। পাথর গাঁথতে গাঁথতে এখন এক পর্যায়ে এখন আর উনি আর লাগল পায় না। লাগল বুঝেন তো, এখন উঁচাই আর ওখানে তার লাগল পাইতেছে না। এখন আমাদের ওদিকের ভাষায় বলে যে যখন লাগল পায় না রাজমিস্ত্রি একটা মাছা বাঁধবে, আপনারা কি বলেন, মাছা বলেন, মাছা, হ্যাঁ মাছা বলে না, মাচা বাঁধবে। মানে মাচা করতে গেলে তো বাঁশের দরকার, কাঠের দরকার, ওই যুগে তো পাথর ছাড়া কিছুই নাই। আল্লাহর কাছে বলে, আল্লাহ ঘর তো তোমার নির্মাণ করতেছি, আর তো মাচা নাই, লাগল পাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু খলিল, মাচার দরকার নাই, ঘর নির্মাণ করবেন আমার, মাচা করবেন, কাঠ খুঁজবেন, লোহা মারবেন, এত কষ্ট করার দরকার কি? আমি আল্লাহর ঘর নির্মাণ করতেছেন, সমস্ত ব্যবস্থাপনা আমি নিজে করবো, আপনি শুধু রাজমিস্ত্রির কাজ আপনার তৌফিক অনুযায়ী করতে থাকেন, বাকি আমি আল্লাহ নিজেই করবো, বলেন সুবহানাল্লাহ। এখন করতে করতে যখন মাচার প্রয়োজন হইল, এখন তো লাখ পায় না, লাখ পার যখন পায় না, দরখাস্ত করলো, আল্লাহ রব্বুল আলামিন অটো লিফটের ব্যবস্থা করলেন, বলেন সুবহানাল্লাহ।
লিফট মানেই কিন্তু অটো, আবার অটো কইছি মানে ডবল অটো। লিফট বুঝেন না? আপনি কয়তলা যাবেন ক্লিক করলেন পাঁচ পাঁচ দুই দুই, এই তো অটো। আরেক জায়গা বিদেশে আছে, এটা বলতে হয়, মানে টাচ করতে হয় না, শুধু বলবেন দুই দুইয়ে চলে গেছে। এটা আপনার জান নাই, বাইরে এরকম আছে। আপনি ইনু তো চাপ দিবেন, কয়তলা তিন করবেন তিন, ওখানে চাপ দিতে হয় না, বলবেন বয়স করবেন তিন, তিনে চলে গেছে। যাক, আপডেট যুগ হয়েছে। আর ওই যুগে ইব্রাহিম আলাইহিস সালাম বলল, আল্লাহ এখন যে আমি লাগল পাই না, উঠবো কি করে? ও ওই চিন্তা আপনার করতে হবে না, আমি নিজের ব্যবস্থা করতেছি। বলেন সুবহানাল্লাহ। এখন যেই লিফটের ব্যবস্থা করলেন এখনও মক্কাতে সেখানেও আছে। ইব্রাহিম আলাইহিস সালামের যে পা রাখছিলেন ওই পার দানি এখনও আছে, সুরক্ষিত আছে। ওটাকে কি বলে? মাকামে ইব্রাহিম বলে। সেই পাথরের ছাপটা ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের একটা বড় বিশাল আকার আকারের ছাপ সে ধরে মক্কাতে এখনো সুরক্ষিত আছে। ওটা ওই যুগে ছিল লিফট। এখন আপনার আমার নামে লিফট নেন, এখন ওভাবে ওঠা যাবে না। কারণ বন্ধু যেমন বান্দা যেমন, বান্দার সাথে কর্মও তেমন। মানে বান্দা কেমন, উনি ইমানদার, খাঁটি ইমানদার ছিল না আমাদের মতো দুই নম্বর ইমানদার ছিল? জোরে বলেন, খাঁটি না ভেজাল? খাঁটি। যেহেতু মানুষ খাঁটি, আল্লাহ কাজটাও করছে খাঁটি। এখন আমরা মানুষের যেহেতু ভেজাল, আমাদের কপালে আগাগোড়াই ভেজাল। কথা বল ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জিজ্ঞাসা করলেন, ও খলিল, খলিল আমার বন্ধু আমার, আমার জন্য আপনি একটি ঘর নির্মাণ করেন, বাইতুল্লাহ নির্মাণ করেন, বাইতুল্লাহ নির্মাণ করেন, বাইতুল্লাহ নির্মাণ করেন। আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পেয়ে ইব্রাহিম খলিলুল্লাহ নির্মাণ কাজ শুরু করে দিলেন। গভীর মনোযোগ দেন। এখন কাজ শুরু করবেন, কাজ শুরু করতে করতে যখন পাথরের কাজ গাঁথা শুরু হলো, করতে করতে এক পর্যায়ে দেখা গেল কাজ শুরু করতে করতে এক পর্যায়ে উঁচা হয়ে গেল। উঁচা হওয়ার পরে আল্লাহর কাছে প্রশ্ন করলো, ইয়া রাব্বুল আলামিন, এখন এমন পর্যায়ে চলে গেছি, এখন তো লাগল পাই না, কিভাবে কাজ করব? আল্লাহ রব্বুল আলামিন বলেন, খলিল আমার, বড় আমার, আপনি শুধু কাজ করবেন, বাকি ব্যবস্থাপনা আমি আল্লাহ নিজেই করে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কি ব্যবস্থা করলেন? আল্লাহ রব্বুল আলামিন তার কাজের সুবিধার জন্য অটো একটা লিফটের ব্যবস্থা করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। বলেন কেমনে অটো লিফট? দুনিয়ার জমিনে, দুনিয়ার ভিতরে আপনি লিফটের অবস্থা হলো, আপনি ক্লিক করবেন চলে যাবে, দুই বললে দুই, তিন বললে তিন, দশ বললে দশ। আল্লাহ রব্বুল আলামিন এমন অটো ব্যবস্থা করলেন, শুধু বলতেও হয় না, চাপ দিতেও হয় না, শুধু মনের ভিতর নিয়ত করলেই অটোমেটিক উপরে চলে যায়। বলেন সুবহানাল্লাহ।
বুঝেন, বলতেও হয় না, লিখতেও হয় না, ক্লিকও করতে হয় না, মনের ভিতরে নিয়ত করছে আল্লাহ আমি ওই জায়গায় অতটুকু দশ ফিট বারো ফিট এতটুকু উঁচাই উঠতে চাই। আল্লাহ বলেন আপনি শুধু নিয়ত করবেন, অটোমেটিক আপনাকে ওই জায়গায় নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কেমন অটো এলো? দুনিয়ার ভিতরে তো নিয়ত করা লাগে, চাপ দিতে হয়, ক্লিক করতে হয়, কিন্তু ক্লিক টিলিক কিছু নাই, শুধু নিয়ত খালি করবে। আমি দশ ফিট উঁচাই যাবো, দশ ফিটই, বারো ফিট বারো ফিটই। আল্লাহ রব্বুল আলামিন তার খলিলের সাথে, বন্ধুর সাথে এমন একটি আচরণ করলেন, ব্যবস্থা করলেন। কারণ যেহেতু ঘর বানাইতেছে আল্লাহ, যিনি বানাইতেছেন সেও দামি মানুষ, খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু। এখন ঘর যখন কমপ্লিট করলেন, ঘর কমপ্লিট করার পরে এখন আল্লাহর কাছে দোয়া করলেন, কারণ কাজ তো করছে অনেক বড় কাজ। কথা বলেন ঠিক না ঠিক? বাইতুল্লাহ সারা পৃথিবীতে দামি জায়গা, অদামি জায়গা না দামি জায়গা? দামি জায়গা। এত বড় মহান কাজ যখন করলেন, এখন আল্লাহর কাছে স্বাভাবিকভাবে কিছু দোয়া করার, কিছু আবদার করার দরকার আছে না নাই? দোয়া করলেন। দোয়াগুলো কি? যে দোয়ার বদৌলতে আপনি এখন আমি বসে আছি, উনি দোয়া যদি কবুল না করতেন তাহলে আপনার আমি পৃথিবীতে এখন পর্যন্ত কেউ আসতে পারতাম না, মুসলমান হইতে পারতাম না, আল্লাহর নাজ নিয়ামত ভোগ করতে পারতাম না, আমরা আগেই শেষ হয়ে যাইতাম। তাহলে যে দোয়াটার বদৌলতে এখন পর্যন্ত আমরা এসেছি, আছি, ওই দোয়া সম্পর্কে আমাদের জানতে হবে। কাজ কমপ্লিট করলেন, কাজ কমপ্লিট করার পরে কাজ মহান কাজ। দেখেন আমাদের বাইরের মসজিদের কাজ শুরু হয়, অনেক সময় আমাদের নির্মাণের কাজ শুরু হয়, আমরা কিন্তু দশ বস্তা বিশ বস্তা সিমেন্ট দিই। সিমেন্ট দেওয়ার পরে কিন্তু নিয়ত কিন্তু অনেক, হুজুর এই যে দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার আল্লাহর ঘরের জন্য দিলাম, আপনি দোয়া করবেন, আমার আব্বা আমার নামে দান করলাম, আল্লাহর জন্য আমার আব্বা আমার কবরকে সুন্দর করে দেয়, সুখময় করে দেয়, জান্নাতের বাগান বানায় দেয়। এরকম দোয়া করি কি করি না? কি দিলাম? পঞ্চাশ হাজার টাকা। কি দিলাম? পাঁচ হাজার টাকা। কি দিলাম? পঞ্চাশ বস্তা সিমেন্ট। এই তো আমাদের দেওয়া। আল্লাহ রব্বুল আলামিনের খলিল কোনো কিছুই দিলেন না, ডাইরেক্ট আল্লাহর ঘরটাই নির্মাণ করলেন বাবার বেটা ইব্রাহিম আলাইহিস সালাম। এখানে পাশেই তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বসা বসা থাকা অবস্থায় আল্লাহর কাছে দোয়া করলেন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ দোয়া করলেন, আল্লাহ তোমার ঘর আমি নির্মাণ করেছি, সুতরাং তোমার কাছে একটি ফরিয়াদ জানাই, আমার বংশের ভিতরে এমন একটি নবী তুমি পাঠাবা যে নবীর মৌলিকভাবে কাজ থাকবে চারটা। বলেন কয়টা? এক নাম্বার কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন পড়ে শোনাবে।
মানুষকে হেকমত শিক্ষা দিবে, মানুষদেরকে আত্মশুদ্ধি করবে, মানুষের মাঝে কোরআনের দাওয়াত প্রচার করবে। এই কাজ মিশন নিয়ে এমন একটি রসুল তুমি আমার বংশের ভিতরে পাঠাও। মুফাসসিরিন কেরাম বলেন, ইব্রাহিম খলিলুল্লাহ এই দোয়াটা করার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন দোয়াটা সঙ্গে সঙ্গে কবুল ও মঞ্জুর করে নেন। বলেন সুবহানাল্লাহ। এই দোয়াটা কবুল হয়ে যায়। সঙ্গে সঙ্গে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরেই বংশের ভিতরে আমার নবী আপনার নবী হ্যাঁ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেন ইসমাইল আলাইহিস সালাম বংশের ভিতরে।